বিশ্বকাপের আগে সময়টা ভালো যায়নি। যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরে খুব চাপে ছিল টিম টাইগার। তবে কিছু বদলে দিতে একটা জয়ের অপেক্ষায় ছিল তারা। সেই অরাধ্য জয় মিলে গেছে লঙ্কানদের বিপক্ষেই। এবার তবে নিশ্চয় এগিয়ে যাবার পালা। লঙ্কাকে হারানোর পর এবার আরও একটা রূপকথা লিখতে চায় বাংলাদেশ, লিখতে চায় প্রোটিয়াবধ। সেই লক্ষ্যে আজ সোমবার মাঠে নামছে টাইগাররা। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টির মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মোকাবেলা করবে তারা। খেলা শুরু রাত সাড়ে আটটায়। টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বের জয় বাংলাদেশের কাছে সোনার ডিম পাড়া হাঁসের মতো। দুই হাজার সাত সালে বিশ্বকাপে প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল তারা। এরপর দীর্ঘ পনেরো বছর পনেরো বছর পর জয় পেয়েছিল গত আসরে জিম্বাবুয়ে ও নেদারল্যান্ডসের বিপক্ষে। মাঝে আরও ছয়টি বিশ্বকাপ খেলেও মূল পর্বে জয় আসেনি টাইগারদের। তবে এবার নবম আসরে এসেই বাংলাদেশ প্রথমবারের মতো হারিয়ে দেয় শ্রীলঙ্কাকে। এবার সেই একই স্বাদ পেতে চায় দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও, করতে চায় অরাধ্য সাধন। প্রথমবারের মতো টি টোয়েন্টিতে হারানোর রসদ পেয়ে গেছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে জয়ে বেশ উজ্জীবিত টাইগাররা। জয়টা যেন বদলে দিয়েছে সাকিব শান্তদের। দলের মাঝে বইছে স্বস্তির সুবাতাস। সামনে এবার প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা হলেও বেশ চনমনে বাংলাদেশ। ফুরফুরে মেজাজেই আছেন লিটন তাসকিনরা। কে বলবে এই দলটা বিশ্বকাপের আগেই আট দেখায় প্রতিবারই হেরেছে টাইগাররা। এমনকি কোনো প্রতিরোধও গড়ে তুলতে পারেনি সেই ম্যাচগুলোতে, হেরেছে বড় ব্যবধানে। তবে যে কোনো মূল্যে আজ ছিল আজ দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারলেই ইতিহাস গড়বে বাংলাদেশ, অনেকটা নিশ্চিত করে ফেলবে সুপার সুপার এইটের পর্ব। লঙ্কাদেরকে লঙ্কানদের হারিয়ে সেই পথটা অনেকটা মসৃণ করে রেখেছে সাকিব শান্তরা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও দারুণ কিছু করতে হবে বোলারদেরই। নিউ ইয়র্কে তারাই ভরসা। নাসাউ কাউন্টির cricket মাঠে সব দলই জিতেছে বোলিং ব্যবহার করেই। বোলারদের গড়ে দিচ্ছেন ম্যাচের ব্যবধান, ব্যাটাররা যেন বোনাস মাত্র। ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা বাংলাদেশ দলের অবশ্য আগে থেকেই। শেষ কয়েকটি সিরিজ ধরেই ভোগাচ্ছে ব্যাটাররা। যুক্তরাষ্ট্র সিরিজ বা লঙ্কানদের বিপক্ষে ঐতিহাসিক এই জয় সব জায়গাতেই পরিলক্ষিত দুর্বল ব্যাটিং, যার যার ফলে জয় এসেছে তো বটে, তবে তা তৃপ্ত হবার মতো নয়। বাংলাদেশ এবারের বিশ্বকাপে আছে ডি গ্রুপে, বলা যায় ডি ফর ডেথ। তা নয়তো কি আসলে সবচেয়ে কঠিন গ্রুপে বলা বলা হচ্ছে এই গ্রুপকে, যেখানে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা ছাড়াও আছে নেপাল ও নেদারল্যান্ডস। বিশ্বকে চমকে দিতে জানেন তারাও।
ফলে কোনো ম্যাচকে হেলায় হাতছাড়া করার সুযোগ নেই। দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও তাই জয়ের লক্ষ্যই থাকবে টাইগারদের। যেখানে বাংলাদেশকে সহায়তা করতে প্রস্তুত নাসাউ স্লোপিচ, সেখানে প্রতিটি রান মানেই যুদ্ধ। বাংলাদেশের জন্য আজ দ্বিতীয় ম্যাচ হলেও দক্ষিণ আফ্রিকা খেলবে নিজেদের তৃতীয় ম্যাচ। প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে উড়িয়ে দেওয়ার পর কষ্টার্জিত জয় পেয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষে। ফলে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে তারাই।